রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমাদের রব, তাদের দুজনের প্রতি রহমত প্রদর্শন করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। বাবা মা যে পরম স্নেহ মমতা দিয়ে একজন সন্তানকে লালন পালন করেন, সৃষ্টি জগতের কোনো কিছুর সাথেই তার তুলনা হয় না। এই মমতায় কোনো স্বার্থ নেই, নেই কোনো শর্ত। এই পৃথিবীর বুকে আমরা ভূমিষ্ঠ হওয়ার আগে থেকেই বাবা মায়ের আত্মত্যাগ আরম্ভ হয়ে যায়। রাত পেরাতে গর্ভবতী মায়ের ঘুম ভেঙে যায়, যখন তখন প্রচণ্ড ক্ষুধা পায়, শরীর খারাপ হয়, বমি হয়। বাবাকে সর্বদা সতর্ক থাকতে হয়, যখন যা প্রয়োজন সেটার ব্যবস্থা যেন দ্রুত করে ফেলা যায়। বাবা মা যখন তাদের রবের কাছে দোয়া করেন, তার কতটুকু নিজেদের জন্যে আর কতটুকু সন্তানদের জন্যে তা তো কেবল আমাদের রবই জানেন, এবং তিনি জানেন বলেই আমাদের শিখিয়েছেন রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ রব, আপনি তাদের দুজনের উপর রহম করুন যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। জীবিত বাবা মায়ের জন্য শ্রেষ্ঠ দোয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। যে বাবা মা ইন্তেকাল করেছেন তাদের জন্যেও শ্রেষ্ঠ দোয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত ভাগ্যবান সেই বাবা মা যাদের সন্তানেরা প্রতিদিন তাদের অসীম স্নেহ মমতাকে স্মরণ করে বলে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত অভাগা সে সন্তান যে সারাদিনে একটি বারও মাত্র কয়েকটি মুহূর্ত ব্যয় করে অন্তরটাকে উজাড় করে দিয়ে বলতে পারে না রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের মুখে মুখে যেন উচ্চারিত হতে থাকে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।